হলিউডের দর্শক নন্দিত সিনেমা টাইটানিক ও লর্ড অব the Rings অভিনেতা বার্নার্ড হিল আর নেই। গতকাল রবিবার ভোরে মৃত্যু হয়েছে তার। মৃত্যুকালে ৭৯ বছর বয়স হয়েছিল এই অভিনেতার। ১৯৯৭ সালে মুক্তিপ্রাপ্ত অস্কার জয়ী সিনেমা টাইটানিকে ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ এবং লর্ড অব the রিংসে কিং থিউডেনের ভূমিকায় অভিনয় করেছিলেন তিনি। পৃথক দুটি চরিত্রের মাধ্যমে দর্শক হৃদয়ে জায়গা করে নেন বার্নার্ড হিল। বার্নার্ড হিলের প্রতিনিধি লু কুলসন জানান, গতকাল রবিবার ভোরে মারা যান অভিনেতা বার্নার্ড হিল। মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকে তার প্রতি শ্রদ্ধা জানানো হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে স্কটিশ সঙ্গীতশিল্পী বারবারা ডিকসন লিখেছেন, তিনি অসাধারণ একজন অভিনেতা ছিলেন। তার সঙ্গে পথ চলা সত্যি অন্যরকম ছিল। শান্তিতে থাকুন বেনি। বার্নার্ড হিল যুক্তরাজ্যের ম্যানচেস্টারে অধিবাসী। সর্বশেষ বিবিসি প্রযোজিত the responder নামে একটি নাটকের মাধ্যমে তার টিভি পর্দায় ফেরার কথা ছিল। কাকতালীয়ভাবে গতকাল থেকে নাটকটির সম্প্রচার শুরু হয়। এতে বার্নার্ডের সঙ্গে আরও অভিনয় করেছেন মার্টিন ফ্রিম্যান নামে খ্যাতনামা অভিনেতা।